আইসিসি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের বাংলাদেশের সাথে পাকিস্তানের দুইটি টেস্ট ম্যাচকে সামনে রেখে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। ম্যাচ দুইটি অনুষ্ঠিত হবে একুশে আগস্ট এবং তিরিশে আগস্ট, যেখানে নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন করা হয়েছে। তাছাড়া দলে আরও পনেরো জন হচ্ছে মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, সায়েদ খালেদ আহমেদ। তো আশা করি বাংলাদেশ দল পাকিস্তানের সাথে এই দুইটি টেস্ট ম্যাচে ভালো পারফরমেন্স করবে। যদিও বাংলাদেশে বর্তমানে যে অরাজকতা ছিল তা কেটে উঠেছে ধীরে ধীরে। তো আশা করি বাংলাদেশ দল টেস্টে তাদের ভালো পারফরমেন্স করবে এবং বাংলাদেশি সকল ক্রেজি ক্রিকেট ফ্যানদের আনন্দিত করবে।